প্রিয় দর্শক, আজকে আমরা হাজির হয়েছি আনারস চিত্রটি নিয়ে। ওটার জন্য আপনাকে অবশ্যই হাতের সাহায্যে আঁকতে হবে, কারণ এখানে বৃত্ত দিলে কোনো লাভ হবে না। হাতের সাহায্যেই আনারসের একটা অংশ আমরা এঁকে নিলাম। তারপর নিচের যে অংশটুকু সেটা একটা ডাটা দিব, কারণ আনারসগুলো আপনারা জানেন নিচের অংশটায় ডাটা থাকে। উপরের অংশটায় আমরা আনারসের যে কাটা কাটা যে পাতাগুলো থাকে ওইগুলা এঁকে নেব। এক্ষেত্রে আপনারা ইচ্ছা করলে পাতার সংখ্যা আরও বেশি দিতে পারেন। পাতার দুই প্রান্তে ইচ্ছা করলে ছোট ছোট দাগ দিয়ে কাটা তৈরি করে নিতে পারেন। আমি সহজভাবে শেখানোর জন্য এখানে এক্সট্রা কোনো কাজ করলাম না। তো আমরা এইভাবে দুইটা দাগ দিয়ে এরকম ছোট ছোট ঘর বানিয়ে নিব। এই ঘরের মাঝখানে আবার একটু চোখের মতো হবে, ছোট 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 ছোট। তো ওইগুলো আপনার খুব সূক্ষ্ম কাজ, ক্যামেরায় কতটুকু ভালো আসছে আমি জানি না, চেষ্টা করেছি আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য। যদি ভুলভ্রান্তি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এইভাবে আপনি প্রতিটা অংশে ছোট ছোট দাগ দেওয়ার পরে আপনার আনারসের যে কোটাগুলো পূর্ণ হবে, কোটাগুলো পূর্ণ হওয়ার পরে এখানে আপনি বিভিন্ন কালার ইচ্ছা করলে করতে পারেন। আনারসের কালার আপনি শুধু সবুজ করলেও হবে, অন্যথায় আপনি যদি লাল হলুদ মিক্সচার করে করতে চান সেক্ষেত্রে সেটাও সম্ভব। কালারের ক্ষেত্রে যদি আপনারা বিভিন্ন রং দিয়ে রং করেন তাহলে যে অংশটুকু এখন করছি সেই অংশটুকু দিবেন পাতা কালার, মাঝখানের যে ডাটাটা আছে নিচের এই ডাটাটা আপনি কড়া কালার দিতে পারেন, খয়েরি অথবা গাঢ় সবুজ। আর উপরের যে অংশটুকু আছে যেটা এখন দেখানো হচ্ছে আপনাদেরকে, আমি পেন্সিল স্কেচে আছি, আপনারা এখানে ইচ্ছা করলে সবুজ রং ব্যবহার করতে পারেন অথবা পাতা কালার ব্যবহার করতে পারেন। রঙের উপরেই মূলত চিত্রটা ভালো মন্দ খুব বেশি বোঝা যায়। আপনারা যদি চিত্রটাকে আরও অথেন্টিক করতে চান সেক্ষেত্রে কালার মিক্সিংটা খুব জরুরি একটা বিষয়, আর যদি সাদা কালো করেন সেক্ষেত্রে তো আলাদা কথা। তো হয়ে গেল একটি সুন্দর দৃশ্য, আনারস অত্যন্ত রসালো একটি ফল। তো আমি আমার মতো করে পেন্সিল স্কেচই করব বিগত সময়ের মতো। আপনারা ইচ্ছা করলে বিভিন্ন কালার ইউজ করতে পারেন। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার পেজে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, এবং আপনাদের অনুপ্রেরণা ভালোবাসায় আমি আবারও নতুন কোনো চিত্র নিয়ে আপনাদের সামনে হাজির হব।
আপনাদের সোনামণিদের শেখানোর স্বার্থে আমি সহজভাবে চিত্রগুলো আপনাদের মাঝে উপস্থাপন করি। তো আমার কালারের কাজ মোটামুটি শেষ। এখানে আমি একটু কড়াভাবে কালারগুলো করতেছি, যেহেতু এটা শুধুমাত্র পেন্সিল স্কেচই হবে সেজন্য আমি হাতেই কাজটা করেছি। আপনারা ইচ্ছা করলে চুড়িটা একটু লম্বালম্বি করে চুড়িটার সাহায্যে আপনারা আনারসটা আঁকতে পারেন। আর সেক্ষেত্রে আপনার সুন্দর একটা আনারস হয়ে গেল। বোঝানোর স্বার্থে আমি আমার প্রতিটা চিত্রে বরাবরের মতোই নাম লিখে থাকি, এটা তো লিখে দিলাম। আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে।